বিভিন্ন আইটেমের উপরে জিএসটির নতুন রেট এসেছে এবং তার সাপেক্ষে আমরা বিচার করব যে কোন সেই সেক্টর, যে সেক্টরগুলোর উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে এমন 5টা সেক্টর যেখানে ইতিবাচক প্রভাব পড়তে পারে, কিন্তু শেয়ার মার্কেট কেবলমাত্র ইতিবাচক খবরের জন্য নয়, নেতিবাচক খবর কিন্তু আমাদেরকে জানতে হবে। অর্থাৎ পোর্টফোলিওতে থাকা কোন সেক্টরের স্টকগুলো থেকে আমাদেরকে বার করে দিতে হবে, তার পরিবর্তে কোন সেক্টরগুলোতে আমরা এন্ট্রি নেব, তো সেইগুলোকে কিন্তু আমাদেরকে জানতে হবে। বারে বারে আমি আপনাদেরকে বিভিন্ন সময় বলেছি যে স্টক যখন নির্বাচন করবেন তখন প্রথমে সেক্টরকে নির্বাচন করবেন এবং তারপর তার ভিতরে ঢুকবেন। তো সেটা নির্বাচন করার সময় চলে এসেছে, কারণ জিএসটি নতুন রেট আসার ফলে শেয়ার মার্কেটে একটা বড় রদবদল হতে চলেছে এবং তাতে কিন্তু কিছু ক্ষেত্রে ইতিবাচক, কিছু ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়বে। এমন নয় যে সেই সেক্টরগুলো একদম ধ্বংস হয়ে যাবে, তা নয়, কিন্তু একটা প্রভাব ইমিডিয়েট পড়বে। তো পজিটিভ প্রভাবের দিকেই আমরা থাকবো এবং থাকার চেষ্টা করব। সেই 5টা সেক্টরকে নিয়ে আলোচনা করেছি, কিন্তু এমন অনেক সেক্টরের হয়তো স্টক আমার কাছে থেকে গেছে যেগুলোর উপরে কিন্তু নেগেটিভ প্রভাব পড়তে পারে। সুতরাং আমি সেক্ষেত্রে একটা স্টপ লস পর্যন্ত এগিয়ে চার্টগুলোকে অ্যানালিসিস করব এবং সেখান থেকে কিন্তু আমার পোর্টফোলিও থেকে আমি বেরিয়ে যাওয়ার চেষ্টা করব, যদি আপনারা বিচার বিশ্লেষণে পান, অ্যানালিসিস করে পান। তো সেই জন্য আমি 4টি সেক্টরকে নিয়ে আলোচনা করব, যে 4টি সেক্টরকে নিয়ে দেখব যে যাদের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে, কেন পড়তে পারে সেগুলোকেও আপনারা জানবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। 22শে সেপ্টেম্বর থেকে এর প্রভাব পড়বে, আপনারা এই খবরটি পেয়েছেন। এবং এরপরে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেব ভেবেছি সেটি হচ্ছে কমপ্লিট একটা লিস্ট। সেই কমপ্লিট লিস্ট বলতে যারা আরও নিখুঁত ভালোবাসেন, আরও বিভিন্ন সেক্টরকে এক্সপ্লোর করতে চান বা স্টক ধরে ধরে এক্সপ্লোর করতে চান, তাদের জন্য আমি কিন্তু আলাদা ডিটেল একটা ভিডিও করব, যেখানে কিন্তু স্টকের নাম কিছু থাকবে না, কারণ সেটা আমার এখতিয়ারের বাইরে। কিন্তু আমি চেষ্টা করব টোটাল আইটেম লিস্টগুলোকে, ফুল লিস্টগুলোকে দিয়ে দেওয়া, যাতে আপনারা সেগুলোর উপরে কাজ করতে পারেন। তো কেন যে এদের উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে? কারণ এদের উপরে জিএসটি বাড়ানো হয়েছে। জিএসটি বাড়ানো হয়েছে, যেগুলোকে বাড়ানো হয়েছে সেগুলোর উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এবার সেক্ষেত্রে আমাকে দেখতে হবে যে যে জিনিসগুলোর উপরে বাড়ানো হয়েছে সেগুলো কি সব মানুষ ব্যবহার করা কমিয়ে দেবে, তেমন কি হতে পারে, সেটা কিন্তু আমাদেরকে বিচার করতে হবে। যেমন কোনো নেশাদ্রব্যের উপর যদি হয়, তো নেশাদ্রব্য বাড়লে পরেও কিন্তু মানুষ খাবে, তারা বেশি দাম দিয়েও খাবে, কিন্তু ইমিডিয়েট কিছুটা হয়তো কমবে, তারপর আস্তে আস্তে আবার স্বাভাবিক হয়ে যাবে। সুতরাং প্রথমে একটা ইমিডিয়েট ঝটকা আসতে পারে এবং তারপর কিন্তু কোনো রকম প্রভাব হয়তো থাকবে না, কিন্তু সেটা ভবিষ্যতে বিচার করবো যে সেই সেক্টরটা কি একবারে বসে যাবে। সিগারেটের ক্ষেত্রে দাম বাড়িয়েছে, সিগারেটটা কি আপনার মনে হয় যে সিগারেটটা কি সমস্ত ভারতবর্ষের সমস্ত লোক সিগারেট খাওয়া ভুলে যাবে? সেটা যদি হতো তাহলে খুবই ভালো হতো, কিন্তু ভুলে যাবে কি বলে কি আপনার মনে হয়? মনে হয় না।
যে সেক্টরগুলি শেয়ারের দাম কমতে পারে কারণ জিএসটি বেড়েছে, তাদের লিস্টগুলো আমরা একটু জানার দরকার আছে। প্রথম নম্বর হচ্ছে লাক্সারি এবং সিন গুডস, অর্থাৎ বিলাসদ্রব্য এবং তামাকজাত পণ্য। এটির উপরে প্রথম বিলাসজাত জিনিসের উপরে কিন্তু বাড়িয়েছে এবং সাধারণ লোক কিন্তু বলবে যে ভালো করেছে, বিলাসজাত জিনিসের উপর বাড়াবে, তাতে আবার আমাদের কী আছে? যারা খান তাদেরকে পয়সা দিতে হবে। তাদের মধ্যে প্রথমেই সিগারেট, সিগার, পান মশলা এবং তামাকজাত পণ্যের উপরে জিএসটি যেখানে ছিল 28%, সেখানে বাড়িয়ে করে দিয়েছে 40%, 40% করে দিয়েছে। অর্থাৎ মোটামুটিভাবে 12% কি হয়েছে, 12% বেড়েছে। এরপর যদি আপনারা দেখেন যে লাক্সারি গাড়ি 350 সিসি পর্যন্ত কোনো আপত্তি নেই, সেখানে কিন্তু ট্যাক্স কমিয়েছে, জিএসটি কমিয়েছে। কিন্তু লাক্সারি গাড়ি যারা কিনবেন আর 350-র বেশি সিসির যারা গাড়ি কিনবেন, মোটরসাইকেল বলুন, প্রাইভেট জেট বলুন, ইয়ট বলুন, তাদের উপরে কিন্তু 28 থেকে 40%, অর্থাৎ বড় লোকদের প্রোডাক্টের উপরে কিন্তু 40% করে বাড়েছে। লাক্সারি প্রোডাক্টের কিন্তু চাহিদা আস্তে আস্তে ইন্ডিয়ান মার্কেটে বা ইন্ডিয়ান কাস্টমারদের ক্ষেত্রে বেড়েছে, সুতরাং এগুলোও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই যে করের হার যে 12% বাড়িয়েছে, বাড়ার কারণে পণ্যগুলোর দাম কিন্তু অনেকটা বেড়ে যাবে, যা বিক্রি খানিকটা হলে পরেও কমাতে পারে। এর ফলে নেতিবাচক প্রভাব পড়তে পারে এই ধরনের সেক্টরগুলোতে, এই ধরনের স্টকগুলোর উপরে। বিলাসবহুল গাড়ি যারা নির্মাণ করেন সেই কোম্পানিগুলো কিন্তু কম হলে পরেও ক্ষতিগ্রস্ত হতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মিষ্টি পানীয়, অর্থাৎ কার্বোনেটেড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, ক্যাফিনযুক্ত পানীয়, এইগুলোর উপরে কিন্তু ট্যাক্স বাড়িয়েছে। এগুলোর চাহিদা দেখবেন দিন দিন কিন্তু বাড়ছে। কোক ছাড়া হয় না, কোল্ড ড্রিঙ্কস ছাড়া আমরা চলতে পারি না, সেগুলো কিন্তু দাম বাড়িয়েছে। কি পরিবর্তন হয়েছে? কোল্ড ড্রিঙ্কস, সমস্ত মিষ্টি এবং স্বাদযুক্ত পানীয়, কার্বোনেটেড ফলের রস পানীয় এবং ক্যাফিনযুক্ত পানীয়ের উপরে জিএসটি 28 থেকে বাড়িয়ে 40% করেছে। দাম বাড়ার ফলে কি হবে? দাম বাড়ার ফলে পানীয়গুলোর চাহিদা কিন্তু একটুখানি কমতে পারে। তো কমতে পারে এই সেক্টরগুলোর সাথে কোম্পানির একটা নেতিবাচক দিক পড়ে যেতে পারে। এবারে আপনাকে কেবলমাত্র নেতিবাচক দিক বলেই নয়, আপনি মনে মনে একটা ভাববেন যে কোল্ড ড্রিঙ্কসের বিক্রি কি কাল থেকে কমে যাবে, একদম ফিনিশ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, লোক কি কোল্ড ড্রিঙ্কস খাবে না? প্রথমে একবার বলবে বাবারি এত টাকা বেড়ে গেছে, কিন্তু 10 টাকা 12 টাকা 20 টাকা ধরুন 12% বাড়িয়েছে, তাহলে 100 টাকার উপরে ধরুন 12 টাকা বাড়বে, তাহলে 100 টাকা যেটা ছিল সেটা 112 টাকা হবে কি 120 টাকা হবে। সুতরাং আপনি দেখবেন তার জন্য ওটা তৈরি করার জন্য যে সমস্ত প্রোডাক্টগুলো নিত সেইগুলোর প্রোডাক্ট যদি কমে যায় তাহলে এগুলোর উপরে আবার দাম খানিকটাখানি কমবে। তো দাম বাড়ার ফলে এই পানীয়গুলোর চাহিদা কিন্তু কমতে পারে। এর ফলে সেক্টরগুলোর জন্য একটা নেতিবাচক দিক হতে পারে এবং ধীরে ধীরে কিন্তু মানুষ অভ্যস্ত হয়ে উঠবে আশা করি, এবং সেগুলো হবে। কিন্তু একটা সেক্টর রয়েছে যেমন হচ্ছে কয়লা।
এবং লিগনাইট সেক্টর। এই সেক্টরটার উপরে যখন দাম বাড়ানো হলো, কয়লা হচ্ছে এমন একটা জিনিস যেটা অনেক কিছু তৈরি করতে কাজে লাগে, সেটা ইস্পাত শিল্পেও কাজে লাগে, সেটা সিমেন্ট শিল্পের যেমন উৎপাদন কমিয়েছে, ট্যাক্স কমিয়েছে, সেমন সিমেন্ট কিন্তু কয়লার দাম বাড়িয়ে দেওয়ার জন্য সিমেন্ট উৎপাদন করতে পার খরচ বাড়বে। সুতরাং এগুলোর উপর একটা মিশ্র প্রতিক্রিয়া করবে। আপনাকে কিন্তু ভাবতে হবে, আপনি সিমেন্টের উপরে দাম কমেছে বলে লাফিয়ে নেমে যাবেন তা কিন্তু নয়, আপনাকে আরও ডিটেলে জানতে হবে যে কোন প্রোডাক্টটা কোন জিনিসটার উপরে কেমন প্রভাব পড়তে পারে, আরও ডিটেলে একটু পড়াশোনা করতে হবে। তারপর তো কোল এবং লিগনাইট সেক্টরের উপরে কীরকম পরিবর্তন, কয়লা, লিগনাইট, পিট এদের মধ্যে জ্বালানির মধ্যে 5% থেকে বাড়িয়ে 18% করেছে। সুতরাং এখানে কিন্তু 13% বাড়ানো হয়েছে। এই বাড়ানোর ফলে কি হবে, বিদ্যুৎ খরচ কিন্তু বেড়ে যাবে, বিদ্যুৎ উৎপাদন কিন্তু বেড়ে যাবে। মেনলি কিন্তু যে তাপবিদ্যুৎ আমাদের উৎপন্ন হয় তার মধ্যে কয়লা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস। তো সেই ইনগ্রেডিয়েন্ট কয়লা আমাদের দাম যদি বেড়ে যায় তাহলে বিদ্যুতের কস্ট বেড়ে যাবে, বিদ্যুতের কস্ট বেড়ে গেলে ফ্যাক্টরিগুলোতে আপনার প্রোডাকশন বেড়ে যাবে এবং সমস্ত ফ্যাক্টরি, কেবলমাত্র একটা ফ্যাক্টরি নয়, সমস্ত কারখানাতে সমস্ত উৎপাদনের কস্ট কিন্তু বেড়ে যাবে, এটা কিন্তু মনে রাখতে হবে। সুতরাং সিমেন্টের মতো শিল্পে উৎপাদন, ধাতু মানে মেটাল, এদের কিন্তু উৎপাদন খরচ বাড়বে। আগের দিন চায়না বলেছিল আমরা উৎপাদন কমাবো, তার জন্য মেটাল সেক্টর 3% বেড়েছে। আজকে হয়তো কয়লার জন্য কিন্তু কিছুটা পরিমাণ কমেছে। সেক্ষেত্রে আমাদেরকে ডিটেলে মেটাল সেক্টরের উপর আলোচনা করা উচিত, যা সময় যদি আমাদের থাকে তাহলে কোনোদিন করব। সিমেন্টের মতো শিল্পে উৎপাদন খরচ বাড়বে, কয়লা উৎপাদনকারী কোম্পানিগুলোর উপরে কিন্তু চাপ বাড়তে পারে। তো একটুখানি গুগলে সার্চ করে দেখুন কয়লা উৎপাদনকারী কোম্পানিগুলো কারা, কী সমাচার ইত্যাদি। এবার হচ্ছে 4 নাম্বার সেক্টর, যেটা হচ্ছে সিনেমা। তো সেক্টর এটাকে আমি বলবো না, কিন্তু তবুও আপনি বলতে পারেন পার্টিকুলারলি কয়েকটা হয়তো স্টক রয়েছে। সেটাতে কী করেছে না লাক্সারি প্রোডাক্ট সিনেমা, আমি বলতে পারেন যে 100 টাকার বেশি দামের সিনেমা যদি আপনি আরাম করে 300 350 টাকা দিয়ে একটা হলে মাল্টিপ্লেক্সে দেখতে গেলেন, তো সেই 100 টাকার বেশি দামের সিনেমার টিকিটের উপর কিন্তু জিএসটি 18 থেকে 40% বেড়েছে। সুতরাং এটির দাম কিন্তু আপনাকে দিতে হবে। বিনোদন আপনাকে একটু কস্টলি হয়ে যাবে। এবং ব্যাখ্যা কী হিসেবে বলছি না, মাল্টিপ্লেক্সের সিনেমার টিকিট আরও ব্যয়বহুল হতে পারে, যা দর্শকদের সংখ্যা কমাতে পারে। তবে আমার মনে হয় না, আপনার কি মনে হয় যে সিনেমার দাম কম বেড়ে যাবে, এই দেখা কমে যাবে? কিছুটা পরিমাণ 12% বাড়িয়েছে বলে কি দেখা কমে যাবে? যদিও 12% না, এটা কিন্তু 22% বাড়িয়েছে। তো 22% কিন্তু সিনেমার দামের উপরে দাম বাড়িয়েছে, তাতে কি দর্শক কমে যাবে মনে হয়? কারণ তারা প্রচুর প্রচুর টাকা ইনকাম করেন সাধারণ মানুষদের কাছ থেকে। এক্ষেত্রেও কিন্তু কিছু বিনোদনের জন্য খরচ বেড়ে গেল, এটা নিয়ে নিঃসন্দেহে কোনো কথা হবে না। তো নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সুতরাং বিভিন্ন রকম আপনি একটু খুঁজে দেখুন যে কটা এমন কোম্পানি আছে বা কটি বা একটি কোম্পানি রয়েছে যারা একটা রিনাউন্ড নাম, যারা বিভিন্ন জায়গাতে সিনেমার মাল্টিপ্লেক্সের ব্যবসা করে, তাদের ওপর কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়বে।
তো এই হলো সেই চারটে সেক্টর যার উপরে কিন্তু নেতিবাচক প্রভাব পড়তে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা ফুল লিস্ট প্রকাশ করব, আপনারা দেখতে থাকুন যাদের আগ্রহ আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।